বাবার বন্ধুর হাতে ধ*/র্ষনের শিকার ১৪ বছরের নাবালিকা, চাঞ্চল্য এলাকায়। ফের একবার এক শিলিগুড়ির বুকে ঘটে গেল ধর্ষণের মতো ন্যাক্কারজনক ঘটনা। এনজেপি রেল স্টেশন সংলগ্ন রেল ইয়ার্ডে ঘটে গেল এই ঘটনা। অভিযোগ, ১৪ বছরের এক নাবালিকাকে ধর্ষণ করে নয়ন বর্মন নামক এক ব্যক্তি, যার বাড়ি ফুলবাড়ি ২ নম্বরের হাতিয়াডাঙ্গা এলাকায়। সূত্র অনুযায়ী জানা যায়, সোমবার দুপুরে এনজেপিতে নিজের বাড়িতে একাই ছিল উক্ত নাবালিকা। নাবালিকার মা পরিচারিকার কাজ করেন, তিনি সারাদিন বাড়িতে থাকেন না। সেই সুযোগকেই কাজে লাগিয়ে সোমবার দুপুরে অভিযুক্ত নয়ন বর্মন নাবালিকার বাড়িতে ঢুকে নাবালিকাকে বলে তার মায়ের কাছে নিয়ে যাবে তাকে। তবে নাবালিকা নয়ন বর্মনের কথায় রাজি না হলে নয়ন বর্মন জোর করে নাবালিকাকে তার টোটোতে উঠিয়ে নেয়। অভিযোগ, এরপর অভিযুক্ত নাবালিকাকে ফুসলিয়ে নিয়ে গিয়ে ডিএস কলোনির রেল ইয়ার্ডের একটি ফাঁকা রেল বগিতে গামছা দিয়ে হাত মুখ বেঁধে আটকে রাখে এবং তার উপর শারীরিক নির্যাতন সহ ধর্ষণের মতন জঘন্য কর্মকাণ্ড চালায়। সেই অবস্থাতেই অভিযুক্ত নাবালিকাকে সেখানে ফেলে পালিয়ে যায় এবং নাবালিকাকে হুমকি দেয়, এই ঘটনা কাউকে জানালে প্রাণে মেরে ফেলবে। সূত্র মারফত জানা যায়, অভিযুক্ত নয়ন বর্মন নাবালিকার বাবার বন্ধু। দুই পরিবারের নিয়মিত যাতায়াত ছিল দুই বাড়িতেই। সেই সুযোগকে কাজে লাগিয়েই এই কাণ্ড ঘটায় অভিযুক্ত। এরপর কোনো রকমের যন্ত্রণায় কাতরাতে কাতরাতে নাবালিকা সেখান থেকে বেরিয়ে তার বাড়ির দিকে যেতে থাকে। এর মধ্যেই নাবালিকার মা বাড়িতে এসে নাবালিকাকে খুঁজে না পেয়ে চারিদিকে খোঁজাখুঁজি শুরু করে। নাবালিকার মা তাকে খুঁজতে খুঁজতে দেখে যে মাঝ রাস্তায় দাঁড়িয়ে কান্নাকাটি করছে মেয়ে। এরপর নাবালিকা তার মাকে সম্পূর্ণ ঘটনা খুলে বলে। এরপরেই নাবালিকার পরিবারের তরফে এনজেপি জিআরপি থানায় অভিযোগ দায়ের করা হয়। স্থানীয়দের মধ্যে এই ঘটনার পর ক্ষোভ ও আতঙ্ক ছড়িয়ে পড়েছে। শিশু ও কিশোরীদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলছেন অভিভাবকরা। রেল ইয়ার্ডের মতো দুর্গম এলাকায় পর্যাপ্ত নজরদারি না থাকার বিষয়েও উঠছে অভিযোগ। প্রশাসনের তরফে জানানো হয়েছে, রেল এলাকা ও সংলগ্ন অঞ্চলে নজরদারি আরও বাড়ানো হবে এবং দোষীর বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে। এই ঘটনায় ন্যায় বিচার নিশ্চিত করতে প্রশাসনের সক্রিয় ভূমিকাও প্রত্যাশা করছেন এলাকাবাসীর।
মডেলিংয়ের মাধ্যমে নিজের ক্যারিয়ার গড়তে চান? ফ্যাশন জগতে নিজেকে প্রতিষ্ঠিত করার সুযোগ। মডেলিং শিখে নিজেকে প্রতিষ্ঠিত করুন। কোথায় শিখবেন ভাবছেন তো? না না, এখন আর মডেলিং শিখতে কলকাতা কিংবা মুম্বাই যেতে হবে না। আপনার শহর ধূপগুড়িতে থাকছে ফ্যাশন জগতে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পূর্ণ ডিজাইনার, স্টাইলিশ কোরিওগ্রাফারের থেকে মডেলিং শেখার সুযোগ। চলে আসুন এই ফ্যাশন স্টুডিওতে। এখানে cat walk, basic of fashion and style, stage and ramp technique, personality development, rhythm coordination, performance in photoshoot শেখার সুযোগ। চাইলে তৈরি করে নিতে পারেন নিজের পোর্টফোলিও। যোগাযোগের ঠিকানা: এই ফ্যাশন স্টুডিও, অর্পণ তরফদার, অরবিন্দ পল্লী, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের ফোন নম্বর 8967105264 অথবা 6295808781। তাহলে আর দেরি কিসের? ফ্যাশন জগতে নিজেকে মেলে ধরতে আজই যোগাযোগ করুন। সেই সাথে আমাদের এখানে প্রি ওয়েডিং সহ অন্যান্য যে কোনো শ্যুটের জন্য ডিজাইনার পোশাক ভাড়ায় পেয়ে যাবেন।